আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে, কারণ শুরুতেই একটা বিশ্বাস ছিল এরকম একটা জায়গা। প্রথমে তো এরকম একটা জায়গাটা খুঁজে পাওয়া নিয়ে কনফিউজ ছিলাম, কিন্তু যবে আমি এই ফেসবুকের লাইনে যখন আমি এটা দেখেছিলাম, এই লিঙ্কটা দেখেছিলাম যখন, আমি তো দেখে কোনো চিন্তাই করিনি, আমি এক চান্সেই আমি হোয়াটসঅ্যাপের সঙ্গে সঙ্গে ক্লিক করেছিলাম এবং ভর্তিও হয়ে গেছিলাম। তারপরে ক্লাস শুরু হয়েছে।
আচ্ছা।
তো সেখান থেকে আজ অবধি আমি খুব ভালোই লাগছে এবং আমার সঙ্গে আমার সহপাঠী যারা বন্ধু যারা ছাত্র ভাই আছে আমার সঙ্গে, প্রত্যেকেই সবাই আমরা একই মত যে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা।
কারণ আমরা যেহেতু ভারতবাসী, তো এরকম কোনো সংস্থা, এরকম কোনো সিস্টেম তো আমি তো দেখিনি, চোখে পড়িনি এখন, যে এরকম ভাবে কোরআন শিক্ষা হওয়া যায় বা কাউকে শেখানো যায়। তো সে তুলনায় আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিদ্দিক মোল্লা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শরীর খারাপ ছিল, এখন আপাতত ভালো আছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনার শরীরকে আরো সুস্থ করে দিন, বলুন আমিন।
আমিন।
তো আপনি একাডেমির কত নম্বর ব্যাচের ছাত্র?
আমি কোরআন ধরার পরে 196 ব্যাচে আছি এবং যখন কায়দা পড়ছিলাম তখন 195 ব্যাচে ছিলাম, পরে দুটো অ্যাটাচ করা হয়েছে।
হুম হুম। আচ্ছা, মাশাআল্লাহ। তো এখন আপনি কোরআনের কোন জায়গাটা পড়ছেন, কোন সূরা?
সূরা গতদিন আমি শেষ করলাম সূরা লাইল, আল লাইল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। তো আপনার পড়াশোনা করতে কেমন লাগছে, ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে, কারণ শুরুতেই একটা বিশ্বাস ছিল এরকম একটা জায়গা। প্রথমে তো এরকম একটা জায়গাটা খুঁজে পাওয়া নিয়ে কনফিউজ ছিলাম, কিন্তু যবে আমি এই ফেসবুকের লাইনে যখন আমি এটা দেখেছিলাম, এই লিঙ্কটা দেখেছিলাম যখন, আমি তো দেখে কোনো চিন্তাই করিনি, আমি এক চান্সেই আমি হোয়াটসঅ্যাপের সঙ্গে সঙ্গে ক্লিক করেছিলাম এবং ভর্তিও হয়ে গেছিলাম। তারপরে ক্লাস শুরু হয়েছে।
আচ্ছা
তো সেখান থেকে আজ অবধি আমি খুব ভালোই লাগছে এবং আমার সঙ্গে আমার সহপাঠী যারা বন্ধু যারা ছাত্র ভাই আছে আমার সঙ্গে, প্রত্যেকেই সবাই আমরা একই মত যে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা।
কারণ আমরা যেহেতু ভারতবাসী, তো এরকম কোনো সংস্থা, এরকম কোনো সিস্টেম তো আমি তো দেখিনি, চোখে পড়িনি এখন, যে এরকম ভাবে কোরআন শিক্ষা হওয়া যায় বা কাউকে শেখানো যায়। তো সে তুলনায় আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
একাডেমির শিক্ষকদের আপনি কেমন পেয়েছেন?
শিক্ষক আমি প্রথম যখন রনি কায়দা ছিলাম তখন যে শিক্ষক ছিল খুব ভালো ছিল। এবং দ্বিতীয় যখন 196 ব্যাচ যখন আমাদের অ্যাটাচ করা হয়েছিল, 95 এবং 96, তখন যে শিক্ষকটা দেয়া হয়েছিল, হুজুর বলেছিলেন, বড় হুজুর বলেছিলেন যে এবারে যাকে দেব নিঃসন্দেহে খুব ভালো হবে। তো সত্যি হুজুর যেটাই বলেছেন, উনি যেটুকুই বলেছেন তার থেকে বেশি অংশই ভালো।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নেই, কোনো সমস্যা হচ্ছে না। আর ওনার যথেষ্ট পরিশ্রম আমাদের নিয়ে করছেন, শুধু ওনার পরিশ্রমের ফল আমাদেরকে ধরে নেওয়াটাই হচ্ছে আমাদের কাছে খুব, মানে আমরা কি বলবো, খুব কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতি, যে আমরা এই মানে ওনার ভালোবাসা আর ওনার পরিশ্রমটা কিভাবে ধরে নেব।
হুম
যেহেতু কোরআন এখন যে শিক্ষাটা আমাদের মধ্যে নিচ্ছি আমরা, এটা 100% পারফেক্ট। এবং এর আগে আমি মাদ্রাসাতেই আমি পড়াশোনা করেছি এবং বেশি দূর পড়িনি, আমি ক্লাস 9-এ পড়তে পড়তে কমপ্লিট ছিল না।
হুম।
তো তখন যে আরবি লাইনটা যখন তখন যেটা পড়েছিলাম, তখন এটা এখনকার তুলনায় তখন অনেক ভুল ছিল, মানে 85% ভুল ছিল।
আচ্ছা।
কিন্তু এটাকে এখন 100% পারফেক্ট এখন যে পড়াটা হচ্ছে। আর এই যে কোরআনের যে কায়দা, কোরআনের যে সিস্টেম, সেটা আদৌ জানা ছিল না, এখন যেটা জেনেছি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এই ভিডিওটি দেখছেন, দেখলেন আমাদের সিদ্দিক ভাই নিজের কর্মব্যস্ততা মেনটেন করে কিভাবে দিনকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে নিজের অন্তরে কোরআনকে জায়গা দিচ্ছেন, কোরআন শিখছেন, তার সঙ্গে দিন ইসলাম শিখছেন। আপনিও যদি চান যে আমাদের একাডেমিতে ভর্তি হয়ে ইসলামকে ধারণ করবেন, কোরআন শিখবেন প্রপার পদ্ধতিতে, শুদ্ধ করবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110। এই নাম্বারে আপনি কলও করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন, অথবা নিচে WhatsApp বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, আমাদের একাডেমির জন্য দোয়া করুন, আমাদের একাডেমির শিক্ষকদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।